তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখলে তো যে শাড়ির মোটামুটি গোডাউন নেমে গেছে। এখন ঘরের আলমারিটা হাফটা বের করলাম, দুটো র্যাক শুধু বের করলাম। এবার যেগুলো ঝোলানো আছে ওইগুলো আমার খুবই দামি শাড়ি, ভালো শাড়ি, ওইগুলো সবসময় পরা হয় না, তো ওইগুলো এখন আপাতত নামাবো না। আর এখানে নামিয়েছি প্রায় 50টা হয়ে গেছে, বাইরের ও 53টা। আর এখনও পর্যন্ত আমি যে হ্যাঙ্গারে যেগুলো আছে সেগুলো এখন নামাবো না, ওখানে কম করে 30টা হবে। আর বাইরের আলমারিতে ওই রকম 20-30টা মতন আছে, যেগুলো আমি অনেকগুলো একদম বাদ দিয়ে দেবো। ওখানে সুতির ছাপা যেগুলো একদম নতুন নতুন মেয়েকে স্কুলে দিতে যেতাম পরে, সেগুলোকে আমি পুরানো মানে যেগুলো বাড়ি পরার মতো সেগুলো আমি তো বাড়ি শাড়ি পরি না, ওইগুলো মাকে দিয়ে দেবো, মা কিছুদিন করে পরবে। নতুন শাড়ি তোমাদেরকে আমি দেখাচ্ছি, খারাপ না। আর হচ্ছে তারপরে একটু ভালো শাড়ি যেগুলো পুরানো সেগুলো কিছু কিছু গরিব মানুষদের আমি দিয়ে দেবো। অনেক অনেক শাড়ি আছে, তারপর দাঁড়াও দেখাচ্ছি। এখানে এই যে একটা শাড়ি দেখো, এটা এখন ফলস পাড় লাগাতে লাগাতে রেখে দিয়েছে। কালারটা দেখো কি সুন্দর, কালারটা দেখেছো কি দারুণ কালার। এ দেখো, আমার এই কালারটা খুবই প্রিয়, এই যে পেস্তা গ্রিন, এর সঙ্গে এরকম দুধ আলতা, কি জানি স্যাপ গ্রিন জানি না, এটা একটা হ্যান্ডলুম শাড়ি। আর পাড়টা হচ্ছে এরকম। তারপরে ফলস পাড় লাগাতে লাগাতে ভুলে গেছি আমি, বললাম না। আর এই হচ্ছে একটা শাড়ি, এটা একদম নতুন একটা ঢাকায়, তো জাস্ট এটাকে খুলেছিলাম, ঠিক আছে। তো দেখা যাক, কোনো নগুতো দিয়ে দেবো, কোনো নিমন্ত্রণ বাড়িটারি নতুন শাড়ি আমাকেও দিয়েছিল নতুন, তো ওইভাবে রাখা আছে। আলমারি থেকে এইসবগুলো এখন বের করেছি। আর এই যে বসে আছে, ও সমস্ত গুছিয়ে দিচ্ছে। এবার ওকে তো নতুন স্কুলে দেব, যেহেতু গাড়ি দেবো না, ওই জন্য আমি এখন এখানে এই যে শাড়িগুলো, হ্যাঁ এই ধারের মেয়ে যেগুলো সরালো, এখানে প্রায় 7টা না 8টা, 7-8টা মতন আপাতত বের করেছি। এই 7-8টা শাড়ি আমি রোজ একটা একটা করে চেঞ্জ করে করে পরে পরে যাবো। এখনও আছে এর মধ্যে, এই যে তাঁতের আছে, মা পিঙ্ক কালার তাঁতেরটা বের কর, এই একটা তাঁতের আছে, এইটা বের করবি, দাঁড়া, এই যে হলুদটা বের কর, ওই হলুদটা, হ্যাঁ ওই একটা হলুদ, ওটাকে ঠিক করে দেখা, এমন করে দেখাচ্ছে, এটা খুবই দামি ভালো শাড়ি, গিফট পাওয়া, ঠিক আছে। এটা হচ্ছে সেই সোনাঝুরি হাটের শাড়ি, খুবই সুন্দর, কালারটাই সুন্দর, দুবার না একবার পরেছি জাস্ট। এখানটা লাল ঢাকাই আছে, এই যে লাল ঢাকাইটা বের কর, ওই ওই সব মানে একটু ওই পুরানো হয়ে গেছে ওই লাল ঢাকাইটা, এখানে তো একদম নতুন ঢাকাই আছে।
এই তো, এইটাও তো।
হ্যাঁ ওইটা ওটা ওরা মানে এখানে মোটামুটি 15-16টা শাড়ি আমি পরে, ওই ছাপা শাড়িটা বের করে রাখো, ছাপা শাড়িটা ছিঁড়ে গেছে, ওটা দিদির কাছে পাঠিয়ে দেবো, কাঁথা বানিয়ে নেবে।
কোনটা? এটা?
হ্যাঁ ওটা একদম নতুন শাড়ি, নতুন ছাপা, দেখা খোল, একদম নতুন ছাপা, একবারও ধুইনি, কি দারুণ দেখতে দেখো। কিন্তু এখানে গন্ডগোলটা হচ্ছে শাড়িটা পচা ছিল, আমি কোনো এক সময় পরতে গিয়ে না পাড়ের এক সাইড থেকে কোনো দিক দিয়ে মানে চেলা মতন হয়ে গেছে, একদম নতুন শাড়ি দেখো মার আছে শাড়িটা এখনও। আর আমি নতুন ছাপাগুলো পরে পরে মাকে দিয়ে দিই, মায়ের যত নতুন নতুন ছাপাগুলো আমাকে দেয় আমি পরে আর আবার মাকে পাঠিয়ে দিই, মা পরে নেয়। তো এখান থেকে কিছু কিছু শাড়ি ওখানে পাঠাবো, দেখা যাক মা বৌদি দুজনে মিলে পরবে। আর আমি এখানে কিছু বার করে নিলাম মেয়ের স্কুলের জন্য, কিছু মানে এখানে কম করে 10 থেকে 15টা শাড়ি হবে, যেগুলো ডেলি ইউজের জন্য নর্মাল মতন হয়ে গেছে, ভালো শাড়ি কিন্তু সব। তার মধ্যে এখানে মায়ের আছে এই অরেঞ্জটা, না ওটা আমার না, ওটা আমি পরবো না, ওটা পরে যাবো না, ওইগুলো থাক।
এইটাও তো বের করবো।
তারপরে হচ্ছে অনেক শাড়ি এখানে ওই একটা আছে, ওইগুলো এখন নতুন আছে, ওইগুলো এখন নতুন আছে, না না ওইগুলো সব নতুন ঢাকাই, আমার সব নতুন ঢাকায়।
হুম হুম হুম।
যাই হোক, আর এখানে ব্লাউজের গোডাউন, এখানে সায়ার গোডাউন সব বের করব। আর এখানে যেগুলো আছে না, এখানে সব আমার দামি দামি শাড়ি, আমার প্রিয় শাড়ি, কি বলবো, ঠিক আছে। এখানেও অনেক ঢাকাই জামদানি আছে, অনেক কিছু আছে। এখানে কিছু শাড়ি আমি না বাদ দিয়ে দেবো, যেমন এই শাড়িগুলো আমি ভাবছি এই শাড়িগুলো দিয়ে জামা বানালে কেমন হয় মাম, ফ্রক বা চুড়িদার টাইপের। তবু এই প্রিন্টটা, এগুলো হচ্ছে অনেক আগেকার শাড়ি হয়ে গেছে, পরিনি আমি, এইগুলো পরে স্কুলেও দিতে যাওয়া যাবে না, এত হেভি শাড়ি আমি পরবো না স্কুলে, না আমি অত হেজি ভেজি।
এগুলো কোনো পরে আমাদের স্কুলে
কিন্তু ওই সময়ে উঠেছিল, বৌদিকে একটা কিনে দিয়েছিলাম লাল হলুদ আর এরকম গোল্ডেনের কাজ, আর আমি নিয়েছিলাম হচ্ছে ব্লু আর গোল্ডেন আর রেড, এরকম দেখো কি সুন্দর, এখনও পরিনি, দেখো শাড়ি দেখে বুঝতে পারছো তো, একবার দুবার করে পরা। আর এই তো এই ঢাকায় ইয়ে কাঞ্জিবরম, দেখো এই কাঞ্জিবরমটা হচ্ছে কিন্তু পিঙ্ক কালার বডি, এটা দিয়েছিল বৌদি বাপের বাড়ি, বৌদি বিয়ের সময়, কি বলে ওটা, তত্ত্ব। কিছুই পরি না, কিছুই পরি না, অথচ শাড়ির আমার গোডাউন, ঠিক আছে। আমার তো একদম ফেভারিট শাড়ি হচ্ছে সব আমার এইগুলো। আর এবারে তো এই রেডটা কিনেছি অনলাইন থেকে। এই শাড়ির শাড়ি যেটা খুব ভাইরাল শাড়ি, এই যে শাড়িটা দেখো, এই যে এটা কিন্তু আমার রেড, হ্যাঁ এই যে ভাইরাল শাড়িটা না সবাই বেশিরভাগ রেডটাই কিনছে, আর রেডটাই বেশি সুন্দর না ম্যাম। আমি ভাবছিলাম যে সরস্বতী পুজোর জন্য হলুদ কিনবো, কিন্তু আমি সব ভিডিও দেখছি সবাই রেডটা কিনছে সরস্বতী পুজোয় পরার জন্য। তা আমি নতুন শুধুমাত্র তারাপীঠ গেছিলাম পরে, একবার পরেছি, জাস্ট একবার পরেছি শাড়ি। তো এই শাড়িটাই সরস্বতী পুজোয় পরবো। মেয়ে তো বড় হয়ে গেছে, ওর মতন ও থাকবে ওর স্কুলে, আর আমি বেরোবো ঘুরতে সরস্বতী পুজোয়, ঠিক আছে? আর ওর সরস্বতী পুজোর শাড়ি হচ্ছে এইটা। এইটা ভিডিও তো দেখেছো, একবার দুবার আমি পরেছি। এটা কিন্তু ওর শাড়ি। ওকে আর বছর এটা কিনে দিয়েছিলাম, কিন্তু ও আর বছর আর শাড়ি পরেনি, জামা পরে চলে গেছিলো না?
কুর্তি পরেছিল।
সে যাই হোক, জামা পরে গেছে। ওই জন্য এই যে শাড়িটা কি সুন্দর দেখো, এইগুলো কি বলে বেশ, যাই হোক, এই শাড়িটা হচ্ছে ওর জন্য। তো এবছর ও ওই শাড়িটার সঙ্গে একটা হোয়াইট কালারের হাইনেক পরবে, মানে সুন্দর করে সাজিয়ে দেবো।
হাইনেকটা পরবো নাকি এই ব্লাউজটা পরবো বলছি।
না, কোনো ব্লাউজ নয়, হাইনেক গেঞ্জি। সে যাই হোক, এখন আমি মোটামুটি এইগুলো একটু গুছিয়ে নেবো, যেগুলো আমার সবসময় পরবো সেটা বাইরের আলমারি, বাইরে ওই যে আলমারি, আর বাইরের আলমারি থেকে কিছু কিছু আমি একদম বাতিল করে বাইরে বের করে দেবো, আর কিছু কিছু বক্সের মধ্যে ঢোকাবো, খাটের বক্সের মধ্যে। তো এখন অলরেডি বেজে গেছে 4:20, মেয়ের যাবে 6:30টার সময় পড়তে, ওই 6:15-20 নাগাদ। তার আগে আমাকে এই কাজগুলো গোছাতে হবে। এই শাড়িটাও পরে যাই, এই হ্যান্ডলুমটা পার্পেল কালারের, এই হ্যান্ডলুমটাও পরে মেয়েকে স্কুলে দিতে যাওয়া যাবে। কত শাড়ি পরবো বাবা, গোডাউন নিয়ে বসাচ্ছি দেখো, তবুও আমার শাড়ি নেই। যাই হোক, এবছর পুজোতে তাও একটা দুটো মতো এরকম হয়েছে, শাড়ি বেশি হয়নি। তো চলো চলো কাজ করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, বক বক করে নিলাম।
এটা আমি আগের বারে পরে গেছিলাম।
দেখতে থাকো শাড়িগুলো গোছাই। তো চলো এখানে বসে পড়লাম আমি আর মেয়ে, কাজগুলো ঝপঝপ করে নিই, কারণ এখানে যা ক্যামেরাটা কেমন একটু ঘোলা ঘোলা লাগছে না, সামানটা যা দেখা হলো না। যাই হোক চলো, এখানে আমি শাড়িগুলো একটু আলাদা রকম করে রাখছি, একটু হ্যান্ডলুমগুলো আলাদা রাখছি, ঢাকাই জামদানিগুলো আমার নতুন একদম সেগুলোকে একটু আলাদা করে রাখছি, সিনথেটিকগুলো আলাদা রাখছি। এরমভাবে করে সুন্দর করে কিন্তু আমি সমস্ত গুছিয়ে রাখবো। আর ব্লাউজটাও একটু গুছিয়ে রাখবো, বাকি আর কিছু বের করছি না আজকে। তারপর বাইরের আলমারিটা ধরবো, আর বাইরের আলমারিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ ওখান থেকে অনেক জিনিস আমার বাদ যাবে, তারপরে কিছু কিছু চেঞ্জ করতে হবে জায়গা, তো এইভাবে গুছিয়ে রাখবো। আর এখানে শাড়িগুলো এইভাবে একটু রাখা না, মানে কি বলতো, শাড়ি মায়া মায়া ছাড়তে পারছি না, অথচ মনে হচ্ছে যেন দেখো এই দুটো হ্যান্ডলুম কিন্তু অনেকটা একই রকম, একই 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 বছরে দুটো, তো বেশ সুন্দর লাগে কিন্তু। আর মায়া ছাড়তে পারছি না, অথচ পরাও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। মায়া যদি ছাড়া যেত তাহলে তো দিয়ে দিতাম কবেই, কিন্তু আবার ইচ্ছা হয় পরতে, আবার প্রিয় শাড়ি এরকম বলে ভেবে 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 কিন্তু আমায় রেখে দিতে হয়। আর রেখে দিয়ে দিয়ে সেই তো কোনো, আমি যে দেখো এখন খাটে তুলে রাখছি না, এগুলোকে আমি হ্যাঙ্গারে করে ঝুলাবো, হ্যাঙ্গারে করে প্রায় 5-6টা মতন ঝুলিয়ে রেখেছি, খুব ভালো ভালো শাড়ি যেগুলো। বাকি আমি সব দেখো ভাগ ভাগ করে একটু গুছিয়ে রাখছি, অনেক ভেবেচিন্তে রাখতে হচ্ছে।
এখানে কী বলতো, অনেক প্রিয় প্রিয় শাড়ি যেগুলো পরা হচ্ছে না, অথচ দিতেও পারছি না, তো এইভাবেই রাখা হচ্ছে। যাই হোক, এইভাবে রাখি। আর এটা একটা প্লেন দেখো, কটন সিল্ক ব্ল্যাক কালারের। তো একবার মাত্র পরে, না কোথাও পরিনি, হ্যাঁ পরেছিলাম আমার জ্যাঠার শ্রাদ্ধের সময়। তো যাই হোক, চলো এখানে এইভাবে শাড়িগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখি। যতই গুছিয়ে রাখি না কেন কিছুদিন পর সব তোলপাড় হয়ে যাবে, কি বলবো আর। তো চলো এইভাবে গুছিয়ে একটু রেখে দিই। তো দেখতে থাকো ভিডিওটা। আমি শুধুমাত্র দেখালাম যে আমি শাড়িগুলো কীভাবে বের করেছিলাম আর সেগুলোকে মানে গুছিয়ে গুছিয়ে কী কী ভেবে রাখছি, মানে ভিডিও বানানোর জন্য। এই যে সামনে যেগুলো রাখছি ভাঁজ করে, এইগুলো কিন্তু সব আমার ভিডিও বানানোর জন্য। আর যেগুলো হ্যাঙ্গারে ঝুলছে সেগুলো আমার বাইরে পরে যাওয়ার জন্য খুব ভালো ভালো শাড়ি। আর যেগুলো আমি এবার কিছু কিছু মানে ভাগ করে বাইরে রাখলাম, যেগুলো যে মেয়েকে স্কুলে দিতে যাব বলে, তো সেগুলো কিন্তু বাইরের আলমারিতে রেখে দেবো, কারণ রোজ ওইগুলো বের করব, করে করে কিন্তু আমি পরে স্কুলে দিতে যাবো। আর যেহেতু এখন একটু দূরে স্কুলে যাব, কুর্তিও পরবো, আমার কুর্তি আছে 5-6টা মতো কুর্তি আমি ডেলি ইউজ করতাম যেগুলো, সেগুলোও পরবো, তার সঙ্গে এই শাড়িগুলোও পরবো। তো চলো এখন এইগুলোকে আমি একটু গুছিয়ে, আর যেগুলো আমি লোককে দেবো সেগুলোও আলাদা করে রাখছি। দেখো যেমন এই সিনথেটিকগুলো, এইগুলো লোককে দিয়ে দেবো, আলাদা করে রেখে দিলাম ওই জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, বেশি বক বক করলে হবে না।
তো এখানে চলো, এই যে শাড়িটা মেয়ের শাড়ি, আর এবছর সরস্বতী পুজোর সময় ও পরবে। তো আমার একদম শাড়ির কাজ কমপ্লিট। এবার আমি ব্লাউজগুলো একটু গুছিয়ে রাখবো, কারণ ব্লাউজগুলো এই শাড়িটা আমি দিয়ে দেবো, এই শাড়িটা আমি রাখবো না। তো দেখা যাক, এটা আমার খুব ভালো, কিন্তু এটা কাঞ্জিবরম খুব ভালো শাড়ি। একই রকমের আমার দুটো শাড়ি আছে। তো এটা অনেক পুরানো, তখন মেয়ে হয়নি, অনেক বছর আগেকার, মেয়ে তাই বলছে যে কবেকার শাড়ি। তো যাই হোক, আর এই মেয়ের হাতে যে শাড়িটা আছে এটা আমি একবারও পরিনি, অনলাইন থেকে নিয়েছিলাম। তো দেখা যাক কী করা যায়। সব এখন ভাগ ভাগ করে রাখছি। এখানে আমি কিন্তু শুধুমাত্র ব্লাউজগুলো আবার বের করব, ব্লাউজগুলো একটু সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। মানে ওই যেমন ভিডিও বানানোর জন্য রোজ যেগুলো লাগে বা একদম ভালো যেগুলো আমার প্রিয়, আর যেগুলো সবসময় লাগে না সেগুলো আমি পিছনের দিকে কিন্তু ভাঁজ করা আছে, ওইগুলো কিন্তু আমি আর বের করব না। ওইগুলো দেখো অনেক, মানে আমার এখানে প্রায় 150 পিস মতন ব্লাউজ আছে। যাই হোক চলো, আমার কিন্তু সব প্রায় সব বানানো ব্লাউজ। আর এখানে এই যে ব্লাউজটা আমি বের করলাম না, এটা আমার হাতেই ঢুকছে না, তো আমি একদম পুরো বাদ দিয়ে আমি দিয়ে দেবো বলে ভাবলাম, পরিনি কিন্তু একবারও। নতুন কি সুন্দর, এই যে একদিকে কাজ করা আছে আর বোট নেক, কিনেছিলাম তখনকার দিনে 500 টাকা দিয়ে, প্রায় মানে 5-6 বছর আগে কিনেছি, আমি ভুলে গেছিলাম। তো হাতটা ছেড়ে গেছে, ভাবছি এটা স্লিভলেস বানাবো না দোকানে দেবো, অনেকটা করে কাপড় আছে, দেখা যাক, যাই হোক রেখে দেবো এখন। আর মেয়ে কী বদমাইশি করছে দেখো। এই যে ব্লাউজগুলো আমি অনলাইনে দেখেছি, এত ভালো লেগেছে নিয়ে নিয়েছি, কিন্তু পার্পেল যে এইটা না, এটা আমার পরাই হয়নি, একবারও পরা হয়নি। পরে মনে হয় একদিন ভিডিও করছিলাম, কেমন যেন অড লাগছে। এইভাবে আমার টাকা পয়সা নষ্ট হয় প্রচুর পরিমাণে, যা তা কিনে ফেলি। আর এখানে আমার এখন আলমারি ধরার জায়গা হচ্ছে না, তো আমি আজকে বাইরে আলমারিটা অনেকটা ফাঁকা করে নেব, অনেকটা, কারণ ওখানে আমার ডেলি ইউজের জিনিসপত্র আর মেয়ের নাচের জিনিস আর মোটা মোটা কয়েকটা জ্যাকেট এইগুলো রাখা, আর কয়েকটা কাঁথা আছে ওখানে, সেগুলো হচ্ছে আমি আমার বক্স খাটের ভিতরে রেখে দেবো। তো চলো ব্লাউজগুলো আমি একটু সুন্দর করে গুছিয়ে নেবো। সব কিন্তু আমি হিসাব করে করে আমাকে রাখতে হচ্ছে, কারণ একটা খুঁজতে গেলে আবার সব যেন না ঝরঝর করে পড়ে যায়। তো চলো এইভাবে গুছিয়ে আমি রেখে দিই।
চলো এখানে কিন্তু আমার পুরো একদম ব্লাউজ ভাঁজ করা কমপ্লিট। এবার আমি যাব হচ্ছে বাইরের আলমারি। আর বাইরের আলমারি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার ওখানে অনেক চাপের কাজ, কোনগুলো বাদ দেবো কোনগুলো রাখবো, মেয়ের নাচের জিনিস সব কিছু গোছাতে না অনেকটা প্রবলেম হয়ে যাবে। আর এখানে না একটা শীতের দেখো আমার এই যে গেঞ্জি মানে সোয়েটার টাইপের মোটা, তো এটা কিন্তু খুবই সুন্দর। আর আমি না ভিডিওটা বানাচ্ছি, আমি ফোনটা যে সামনে একটু ঘোলা হয়ে গেছে বুঝতে পারিনি, কালারটা বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর হলুদ কালার, আমার প্রিয় হলুদ কালার। আমার সব কটাই সোয়েটার প্রায় আমার সব হলুদ হলুদ একটু এরকম টাইপের। তো যাই হোক চলো, আমার আলমারির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ওই শাড়িগুলো একটু হ্যাঙ্গারের ওপর তুলে রেখে দেবো। আর পরে আমি একদিন আমার ড্রেসগুলোকে ভাঁজ করব। ওপরে আমার মানে আলমারির ওপরের দিকে রাখা যে আমার ড্রেসগুলো, সেইগুলোকে আমি একদিন ভাঁজ করব। তো চলো মোটামুটি আমার কমপ্লিট। তো দেখো এইগুলো মোটামুটি বাতিল। এখানে আছে কটা শাড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আর একটা আটটা। আর বাইরের আলমারি ঝেড়ে পুরো বের করেছি। এখানে এইগুলো কিচ্ছু রাখবো না। ওখানে পাঁচটা ছটা শাড়ি, এখানে একটা, আর ওই খাটে দুটো। মোটামুটি এই কটা জিনিস। এখানে চাদর আছে একটা দুটো, আমার সোয়েটার আছে, মোটামুটি এগুলো সব দিয়ে দেবো। সব ভালো আছে, সব ভালো, কিছু কিছু গরিব মানুষদের দিয়ে দেবো, ব্যাস পরিষ্কার। আর এখানে কাঁথা, মেয়ের একটু মাঝারি মাঝারি বড় কাঁথা, এগুলো সব আলমারিতে তুলবো।
তো আমি কিছু কিছু শাড়ি পাচ্ছি না, এখন খুঁজে বের করতে হবে কোথায় আছে, একেবারে বের করে আর দিয়ে দেবো। চলো, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। খুব মেয়েকে দিয়ে এলাম পড়তে, নতুন একটা ম্যাথের টিচার। তো যাই হোক, এগুলো টুকটাক গুছিয়ে দিই, নিয়ে তারপর রান্না করতে হবে। রাত্রে হবে হচ্ছে লুচি আর আলুর দম। তো চলো সবাইকে এখনের মতো টাটা, গুড নাইট।